প্রিয় রুদ্র প্রযত্নে আকাশ তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়ে থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছ তুমি আসলে বেঁচেই গেছো রুদ্র আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই নীল নীলক্ষেত সাহবাগ পরিবাগ লালবাগ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না এই আমি বিশ্বাস করি না ইচ্ছে ঠিকই হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তুমি তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে তুমি তাই করতে ইচ্ছে যদি হতো সারাদিন পথে পথে হাঁটতে তুমি হাঁটতে কে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠোয় ছিল এই জীবন নিয়ে যেমন ইচ্ছে খেলেছ আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোয় নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে মিঠে খালি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারো নি আচ্ছা তোমার লালবাগে সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তোমার যে নেলিখালার সাথে তার উদ্দেশ্যে তোমার দিস্তা দিস্তা প্রেমের কবিতা দেখে আমি কি ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারোর সঙ্গে প্রেম করছো এ আমার সইতো না কি অবুঝ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমায় ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেইছি দুজনের জন্য যেদিন ট্র্যাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার আমার খুব দম বন্ধ লাগছিল ঢাকা শহরটাকে এত ফাঁকা আর আমার কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত হাহাকারও আর কখনো জন্মায়নি আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গেছিলাম ময়মোহন সিংহে আমার ঘরে তোমার বাক্সভর্তি চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কান্না কেঁদেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছরের এত বছর পরেও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি আমি বড় আমার বড় হাসি পায় দেখে এখন তোমায় শয়ে শয়ে বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটা শিঙারা খেয়ে দুপুরে কাটিয়েছ আমি না হয় তোমার বন্ধু নই। তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা এক আমি বোধ হয় অনুপস্থিত থাকি সেই মেলায় যারা এখন রুদ্র রুদ্র বলে মাতম করে বুঝি না তারা তখন কোথায় ছিল শেষ দিকে তুমি শিমুল নামের এক মেয়েকে ভালোবাসতে বিয়ের কথা হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুমি বুঝোনি আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কি অনায়াসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক এই রকম অনুভব একসময় আমার জন্য ছিল তোমার আজ আর একজনের জন্য তোমার অস্থিরতা নির্ঘুম রাত কাটাবার গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তা দিব্যি বলে গেলে আমাকে আবার জিজ্ঞাসাও করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি কোনোদিনও দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে আর বুঝতে দিইনি তোমাকে ছেড়ে চলে গেছে ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারেনি ভালোবাসা যে যাকে তাকে বিলোবার জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা হয় রোজ কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ ভাড়া জ্যোৎস্নায় গা ভেসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটি কষ্টের কথা বলে নিজের লেখা একটা গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি দিও মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার নেলি খালার অনেক দিন ইচ্ছে তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আরমানি টোলার বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানা তুমি পাবে তো এই চিঠি জীবন এবং জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তবুও মানুষ আর বাঁচে কদিন বলো দিন তো ফুরায় আমার কি দিন ফুরাচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই ইতে সকাল পুনশ্চ আমাকে সকাল বলে ডাকতে তুমি কত কাল ওই ডাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনে নমস্কার